আমরা পারিবারিকভাবে আমরা এই হাঁস মুরগি বা গরু ছাগল পালন করে থাকি। তো ইভেন অনেকে আমরা লেয়ার মুরগিও পালন করে থাকি। তো প্রায় দেখা যায় একটা অভিযোগ যে এই ডিম পাচ্ছে না এবং পেলে লাভ নেই। বিষয়টা হচ্ছে গিয়ে অন্য জায়গায়, কারণ ডিমটা পারবে, ডিমটা কি, ডিমের মধ্যে তো একটা ইটস এ একটা স্টোরেজ অফ the nutrition. সেই নিউট্রিশনটা যদি আমরা মুরগিকে না দেই তাহলে তো সে দিবে না। আমাদের গ্রামের মুরগিগুলা ডিম দিয়ে থাকে কারণ সে প্রাকৃতিক উৎস থেকে সে তার প্রয়োজন মতো নিজের বডির চাহিদা অনুযায়ী সে নিউট্রিশনটা নিয়ে থাকে। তো একটা মুরগি ডিমটাকে যদি আমরা এর পুষ্টিগুণ দেখি আমরা, তাহলে এটার মধ্যে যে নিউট্রিশনসগুলো থাকে এর মধ্যে থাকে হচ্ছে গিয়ে আপনার vitamin A, vitamin C, vitamin D, vitamin E এবং এটার সাথে নানা ধরনের হচ্ছে গিয়ে পুষ্টিগুণ থাকে এই ডিমটার মধ্যে। কিন্তু এই ডিমটা পাড়তে গেলে তাকে তো শরীর থেকে মুরগি একটা নিউট্রিশন দেবে। এখন মুরগিটা যদি প্রাকৃতিক সোর্স থেকে পায় ভেরি গুড, যদি প্রাকৃতিক সোর্স থেকে যদি না পায় তাহলে তাকে এই সোর্সের যোগান দিতে হবে। আর এই সোর্সের যোগান যেগুলো দিয়ে দিবে সেগুলো হচ্ছে গিয়ে এই মেডিসিনগুলো যেগুলো সামনে আছে। আরও তিন থেকে চারটা মেডিসিন আছে, এগুলো দিতে হবে। তবে এগুলো আমরা না জানা থাকার কারণে আমরা এই ডিম ডিমটা পাই না, কারণ ডিমের জন্য এই মেডিসিনগুলো পাই না। সবার প্রথমেই আমরা যে উপাদানটা দেব, এখানে দুইটাভাবে খেয়াল করতে পারেন। এটা হচ্ছে খাদ্য উপাদান, এটার মধ্যে কি আছে, অথবা দেখতে পারেন কোম্পানির নাম, অথবা দেখতে পারেন হচ্ছে এই মেডিসিনটার নাম। বাট মূল বিষয়টা দেখতে হবে ভিটামিন, এই এখানে যেটা আছে এই ই এবং ই সেলেনিয়াম। এখন এটা কি কাজ করে, এই যে মেডিসিনটা আছে এটার যে কাজ আছে এটা যে কোনো একটু স্টাডি করলেই দেখা যাবে। এখানে কার্যকারিতা যেরকম লেখা আছে, এটা অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে, তারপরে পলি আন আনস্যাচুরেটেড ফ্যাট অ্যাসিড থেকে ফ্রি রেডিক্যাল ও হাইপার পারক্সাইডের উৎপাদন প্রতিরোধ বিলম্বিত করে। তো এই যে যে বিষয়গুলো আছে আমি একটু লাইট দিচ্ছি। তবে পারক্সাইড হ্রাসকৃত উৎপাদন পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যুক্ত কোষে প্রাচীরের স্থিরতা বজায় রাখতে শুরু করে। সেলেনিয়াম, দুইটা উপাদান আছে, একটা ভিটামিন ই, ভিটামিন ই এর কাজ, আর সেলেনিয়ামের কাজ হচ্ছে অত্যাবশ্যকীয় খনিজ যা টিস্যু পারক্সাইডের পরিমাণ হ্রাস করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বিষয়টা খেয়াল করবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আর ভিটামিন ইর সাথে একত্রে ব্যবহার সাধারণত সিনার্জিস্টিক এবং কখনো কখনো আংশিক প্রতিস্থাপন হিসেবে কাজ করে। অর্থাৎ ভিটামিন ই এবং সেলেনিয়াম দুইটা থেকে কম্বাই কম্বিনেশনে একটা কাজ হয়। সো আপনি এটা অবশ্যই এটা খাওয়াবেন। এবং পোলট্রির ক্ষেত্রে লেখা আছে যে এক মিলি হচ্ছে গিয়ে এক মিলি ই সেলেনিয়াম প্রতি চার লিটার খাবার পানিতে বা চিকিৎসায় এক মিলি দুই লিটার খাবার পানিতে। তো এটা দিতে পারেন। আমরা সাধারণত এটা প্র্যাকটিসে আমরা যেটা ভালো রেজাল্ট পাই সেটা হচ্ছে এক মিলি এক লিটার পানিতে। এটার মেডিসিনটার দামটা হচ্ছে গিয়ে অনেক বেশি, একশো তিপ্পান্ন টাকা একশো মিলির একটা বোতল। যেহেতু আমার এখানে মোট ছয়টা মেডিসিন আছে, আমি একটু ফার্স্ট যাব। Medicine one, two, three, four, five and six. সিক্সের বোতলটাও এখানে আছে। সো এই হচ্ছে কি বিষয়, এটা চলে গেল। এরপর হচ্ছে কি জিসভেট, এটার মধ্যে হচ্ছে কি জিঙ্ক সালফেট। মূল উপাদানটা বারবার বলি আমি, আপনারা দেখেন হচ্ছে কি জিঙ্ক সালফেট। এই জিঙ্ক সালফেট মনোহাইড্রেট এটা কিন্তু মেইন ইম্পর্টেন্ট, এখানে কোম্পানির নামটা ইম্পর্টেন্ট না, যদিও এটা হচ্ছে কি এই একমি কোম্পানির এবং কোম্পানির নাম হচ্ছে কি জিসভেট। এটা কোম্পানি ইম্পর্টেন্ট না, বাট আপনি অলওয়েজ যে জিনিসটা আমরা খেয়াল করি না সেটা হচ্ছে কি আমরা এই উপাদানটা জানি না। হ্যাঁ, এই উপাদানের নাম হচ্ছে গিয়ে জিঙ্ক সালফেট এই মনোহাইড্রেট। সো এই নামে ওষুধটা কিনতে হবে। এটা দেখতে কেমন? দেখতে হচ্ছে কি এরকম, এবং এটার মধ্যে কিন্তু গায়ে উপাদান লেখা আছে, বাট একটা থাম্ব রুল হচ্ছে যে এক লিটার পানিতে এরকম এক মিলি এটা গুলিয়ে দিবেন। এটা অনেকটা ফেনা ফেনা টাইপের হয়। সো এটা আপনারা ব্যবহার করতে পারেন। সো এটা দিয়ে এটা জিঙ্কের কাজ যেটা আছে সেটা আমরা সবাই জানি। তারপর আমি একটু ডিটেলসটা বলছি, এই যে এই জিঙ্কটা এটা কি কাজ করবে। লাইক আমি বাংলায় বলি যাতে বোঝার সুবিধার জন্য। তো এখানে তো বলছি আমি জিঙ্ক সালফেট মনোহাইড্রেট থাকে, আর এখানে উৎপাদনশীলতা বজায় রাখা, অর্থাৎ ডিমের উৎপাদন বাড়ায়, অভাবজনিত রোগ প্রতিরোধ করা খনিজ উপাদানের কাজ।
সো এটা রোগ প্রতিরোধ করা একটা কাজ। এটার মধ্যে যে বিষয়গুলো আছে, জিঙ্ক অনেকগুলো এনজাইমের উপাদান, কার্বনিক আনহাইড্রেজ, অ্যালকোহল, যাক বিস্তারিত এত কিছু আপনাদেরকে বলাটা যাবে না। থাইমোসিন নামে হরমোন একটা গুরুত্ব উপাদান যা হচ্ছে গিয়ে সেল মেডিয়েটেড ইমিউনিটি তৈরি করে, প্রজনন ক্ষমতাকেও দেখেন এখানে প্রজনন ক্ষমতাকেও প্রভাবিত করে, স্বাভাবিক দৈহিক বৃদ্ধি করে, রক্ষণাবেক্ষণ জিঙ্কের উপর নির্ভরশীল। তো এইটা হচ্ছে গিয়ে আপনার কাজ। তারপরে এই যে পোলট্রির ক্ষেত্রে দেখেন যে কাজগুলো করে, দুর্বল দৈহিক বৃদ্ধি, ডিম উৎপাদন কমে যাওয়া, ডিমের অনুর্বরতা, ডায়রিয়া, পালক না গজানো বা পড়ে যাওয়া, অস্থিসন্ধি ফুলে হওয়া, অর্থাৎ ওই যে অনেক সময় পা ফুলে একটা রিজিড হয়ে যায়। তারপর ফুটপ্যাড যেটা শুকনো দাঁড়াইতে অসুবিধা হয়, ফুটপ্যাড পায়ের যে তলা যেটা আছে এটা ড্রাই হয়ে যায়। তারপরে আরও কিছু সমস্যা আছে, সেটা আমি আর বিস্তারিত বললে অনেক লম্বা হয়ে যাবে। তো এটা খেলে অসুবিধা নাই, এটা নন টক্সিক, এটা বিষক্রিয়া হয় না। তবে এটা বেশি ব্যবহার করা যাবে না, যেটুকু নিয়ম আছে ততটুকুই দিতে হবে। অর্থাৎ আমরা এক মিলি এক লিটারে দিয়ে থাকি ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এরপরের যে বিষয়টা আছে তিন নম্বর, এখানে আমার এগুলা ডে ওয়াইজ এর আগে ভিডিওতে দেয়া আছে, তো ওটা দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে কি হেপাটনিক, আমি এর আগে প্যাকেটটা দেখিয়েছি এটা, কিন্তু এটার ভিতরে কেমন মেডিসিনটা দেখতে কেমন এটা আমি দেখাই নাই। সো এটা হচ্ছে গিয়ে মূল মূল এটা খাপ, এটার মধ্যে সব লেখা আছে, এটার মধ্যেও লেখা আছে। তো এই যে যে হেপাটনিক, এই হেপাটনিকটা পোলট্রির জন্য এক থেকে দুই মিলি এক লিটার পানিতে, এটা এটা an ideal for liver tonic, এটা লিভার টনিক হিসেবে কাজ করে। কিন্তু এটার মেডিসিনগুলো কী কী আছে it is important to know. এই হেপাটনিকটা ভালো একটা ওষুধ, এটা হচ্ছে কি একটা স্কেফ কোম্পানির। আর এটার দাম হচ্ছে গিয়ে গায়ে লেখা আছে, অলওয়েজ আপনার একটু বার্গেনিং করে কিনবেন, because গায়ে যে দাম লেখা আছে তার চাইতে বাজারে কিন্তু দামটা কম। হুম, এটার দাম লেখা আছে একশো বিশ টাকা। হুম, এটার দাম লেখা আছে একশো বিশ টাকা। সব এটার মধ্যে এই উপাদানগুলো আছে এবং বোতলটা দেখতে এরকম। সো এটার মধ্যে যেটা বলছিলাম, এটা মিথিওনিন, ক্যালিন ক্লোরাইড, ইনস্টিন, বায়োটিন এবং ভিটামিন বি টু আছে, ভেরি ইম্পর্টেন্ট বি টু। এই যে B one, B two, B six যদি না থাকে তাহলে এই মুরগি এগুলা অনেক সময় প্যারালাইজড হয়ে যায়, বসে থাকে, উঠতে পারে না। তো এরপর হচ্ছে গিয়ে এই এটা নিয়ে আলোচনা করছে কি রেনাসল এডিই থ্রি, এটা একটা মাস্ট গিভেন আইটেম। এটার মধ্যে নাম শুনে বুঝতে পারছেন এটার মধ্যে কী আছে। এটার মধ্যে ভিটামিন আপনার এ আছে, ভিটামিন ডি থ্রি আছে, ভিটামিন ই আছে। সো এগুলো দিয়ে কি কাজ করে এটা এটার গায়েই লেখা আছে। হুম, এটা মুরগির, এটা ব্যবহারকৃত মুরগির বাচ্চা ও লেয়ার মুরগির লেয়ার কৃমির ওষুধ প্রয়োগের আগে, অর্থাৎ কৃমি ওষুধ দেওয়ার আগে এটা দিতে পারেন, অথবা রেগুলার মেডিসিন হিসেবে দিতে পারেন ভ্যাকসিন প্রয়োগের আগে, অর্থাৎ এটা আপনাকে স্ট্রেসটা কমাবে। আর স্বাভাবিক মাত্রায় এটা মুরগির জন্য তিন থেকে চার লিটার খাওয়ার পানিতে এক মিলি দিতে হবে। আমি ব্যক্তিগতভাবে যেহেতু আমার অল্প কয়েকটা মুরগি, কিছু ওয়েস্টেজ হয়, আমি এক মিলি এক লিটার পানিতে দিয়ে থাকি। তারপরে আবার এখানে লেখা আছে, অর্থাৎ ভিটামিনের অভাব দেখা দিলে বা যে কোনো প্রকার ধকলে রেজিস্টার ভেটেরিয়ানের পরামর্শ অনুযায়ী এটা নির্ধারণ করে সেবন করাইতে হবে। সো এটাকে বিষয়টা মাথায় রেখে আপনি এইটা যদি কোনো নিউট্রিশন অভাব দেখা যায়, অর্থাৎ ডিমের উৎপাদন কমে যাচ্ছে বা জেনারেল যে অনুসর্গ দেখা যাচ্ছে সেটা যদি দেখা যায়, তাহলে you can apply this one. Okay, এটা গেল হচ্ছে কি চার নম্বর মেডিসিন। তারপরে হচ্ছে গিয়ে পাঁচ নম্বর হচ্ছে গিয়ে আপনার এই যে হেমিকো, এটা হচ্ছে কি পিএইচ, অর্থাৎ পানির মধ্যে যে জীবাণুগুলো আছে সেই জীবাণুগুলা এগুলো ধ্বংস করে পানিটাকে। অনেক সময় জীবাণুবাহিত অনেক রোগ আছে যেটা ওই পানির মাধ্যমে এটা সরা থাকে। আমাদের পানিগুলো তো আমাদের মতো এত ক্লিন থাকে না, আর ওরা তো বোবা প্রাণী, তো ওরা বোঝে না কোনটা ভালো পানি পানি এবং কোনটা হচ্ছে কি খারাপ পানি। সো ওর যখন এটা ক্ষুধা লাগে বা তৃষ্ণার পায় আর কি, তখন সে এই পানিটা পান করে থাকে। কিন্তু পানির মধ্যে অনেক জীবাণু থাকে, সো এই জীবাণুগুলো নষ্ট করে এবং পানিটাকে এটা পিউরিফাই করে এই হেমিকো পিএইচ, অর্থাৎ পানির পিএইচ মাত্রাটা নির্ধারণ করে। এই নামটা দেখে আপনি এটা বুঝবেন। সো এটার মধ্যে যে উপাদানগুলো আছে সেগুলো তো এর আগে দেখিয়েছি। সো এখন আপনাকে দেখাবো এইটার প্যাকেটটা দেখতে, বোতলটা দেখতে কেমন। So combination of organic acids and fatty acids এটা আছে, এটা স্কয়ার কোম্পানির। আমি দামটা বলি because সবার ক্যাপাবিলিটি তো একরকমের না, বাট আমি মনে করি যে এটা কষ্ট করে কিনলে এটা চার পাঁচটা মুরগির জন্য ছয় মাস চলে যায়। এটার দামটা লেখা আছে, এটার দাম লেখা আছে, দামটা অনেক বেশি, দামটা লেখা আছে একশো চৌত্রিশ টাকা গায়ে দাম লেখা। সো বাজারে এটার দাম কম হয়, এটা আপনারা দেখে নেবেন, বাট ব্র্যান্ডেড কোম্পানি এটা যেহেতু, এটার দাম খুব বেশি কম নাও নিতে পারে। এই মুহূর্তে আমি ভুলে গেছি, এটা দেখতে রং অনেকটা নিম পাতার পানির মতো দেখতে। হ্যাঁ, এই যে এটা পানির পিএইচ নির্ধারণ করে।
সো এই উপাদানগুলো আছে, যেটা এর আগেও বলেছি, yeast extract, ascorbic acid, citric acid, sorbic acid, formic acid, acetic acid, lactic acid, propionic acid, ammonium formate, ammonium propionate, propylene glycol, water eighteen point five percent, বাকিগুলো মেডিসিন আছে। সো এই হচ্ছে কি এটার মেডিসিন। যদি তারপরে যদি কিছু জানার থাকে আপনারা এটা যে কোনো ভেটেরিনারি ডক্টরের সাথে কথা বলে নিতে পারেন। আর লাস্ট যেটা মেডিসিন, ছয় নম্বর মেডিসিন ক্যালপ্লেক্স। নামটা শুনেই কিন্তু আপনারা বুঝবেন এটার মধ্যে কী আছে। ক্যাল মিনস হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে ক্যালসিয়াম, আর প্লেক্স মিনস হচ্ছে গিয়ে বিভিন্ন কিছুর সমন্বয়। সো এটার মধ্যে আপনার যে জিনিসগুলো আছে, ক্যালসিয়াম, ফসফরাস এবং vitamin D three. Vitamin D three কিন্তু আরেক জায়গাতেও আছে। সো আপনি ওইটাকে কম্বিনেশন করে দিতে পারবেন। যেরকম এই যে রেনাসল, হ্যাঁ, এই রেনাসলে কিন্তু ডি থ্রি আছে। সো আপনি যে কোনো একটা মেডিসিন একটু কম খাওয়ায় অন্যটা দিতে পারেন। তবে টেকনিক্যাল বিষয় হচ্ছে এখানে ডি থ্রি ওই জায়গায় থাকলেও আপনার কিন্তু এই জায়গাতে কিন্তু ক্যালসিয়াম ফসফরাস আছে, যেটা আবার আপনার লাগবে। এখন ক্যালসিয়াম এবং ফসফা ফসফরাস আপনার এটা কেন লাগবে? এটা হচ্ছে গিয়ে আপনি যদি দেখে থাকেন ক্যালসিয়াম ফসফরাস ডি থ্রি অভাবজনিত রোগ, যেরকম পাতলা ভঙ্গুর খোসাযুক্ত ডিম, ভেরি ইম্পর্ট্যান্ট, ভেরি ইম্পর্ট্যান্ট। অর্থাৎ মুরগি ডিম পাড়ার আগে এটা খাওয়াইতে হবে যাতে ওর ভঙ্গুর এবং খোসাযুক্ত ডিম যেন না থাকে। তারপরে কেজ লেয়ার ফ্যাটিস প্রোলাপস, অর্থাৎ যে ডিম বের হইতে গিয়ে ডিম আটকে যাচ্ছে, সেই ক্ষেত্রে এটা দিতে হবে। তারপরে হচ্ছে কি ক্যানিবিলিজম, অর্থাৎ ঠোকরাঠুকরি করতেছে মুরগি, ভেরি ইম্পর্টেন্ট, প্রচুর ঠুকরাঠুকরি করে, সেক্ষেত্রে আপনার এটা ইম্পর্টেন্ট। তারপর ব্রয়লারের জন্য এটা দিতে পারেন, গবাদি পশুর জন্য দিতে পারেন। পোলট্রিতে যদি আড়াই মিলি পানিতে হচ্ছে গিয়ে আড়াই মিলি দিতে হবে প্রতি খাবার, প্রতি লিটার খাবার পানিতে। আমি এত জটিল প্রক্রিয়া যাচ্ছে না, আমার যেহেতু অল্প কয়েকটা মুরগি, আমি এক লিটার পানিতে আমি হচ্ছে গিয়ে প্রতিদিন এক মিলি, এবং এক মিলি কতটুকু, ইজি ওয়ে অফ আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে গিয়ে আপনার এই যে মাথা আছে, এই মাথাটা যদি আমি এরকম করে খুলি, হ্যাঁ, এটা যদি আমি খুলি, খুলে যে এখানে যতটুকু আসে এর মধ্যে দেখেন পুরোটা কিন্তু ওষুধ না। সো আপনি যদি এই যেভাবে করে ঢালি, এ দেখেন এই যে এতটুকু অর্ধেক এটুকু দিলেই হবে। সো এটা যদি দেন আপনার কিন্তু এই ক্যালপ্লেক্সটা আপনার দেয়া হয়ে যাবে। সো এই ছিল আমার ছয় পদে মেডিসিন। এরপরও আপনি আরও দিতে পারেন, সেটা হচ্ছে গিয়ে এই রেনা ডব্লিউসি দিতে পারেন, তারপরে হচ্ছে গিয়ে লাইসোভিট দেয়া যেতে পারে, লাইসোভিট, তারপরে হচ্ছে গিয়ে রেনা ডব্লিউসি। এই মেডিসিনগুলো দিলে তো তখন এটা কমপ্লিট মাত্রা পাবে, অর্থাৎ মোটামুটি এখানে ছয়টা। এরপরে গরম পড়লে আপনি এই ইয়ে দিয়ে দিলেন, এটা কী জন্য বলে, ওই রেনা ডাব্লিউসিটা দিয়ে দিলেন, অর্থাৎ ভিটামিন সি এর কাজ করবে বা ইলেকট্রোলাইট ব্যালেন্সের জন্য কাজ করবে। তারপরে আপনি দিতে পারেন হচ্ছে এই যে দিতে পারেন আর দুই একটা ভেরি কমন মেডিসিন, এটা দিলে এটা আপনার সীমিত আকারে দিলে আপনার মুরগিগুলো ভালো থাকবে, দীর্ঘদিন ডিম দিবে। এতে বাচ্চাদের যে সুবিধাটা হবে, এর প্রকৃতির সাথে বাচ্চাদেরকে থাকাটা সুবিধা হবে, আর আপনাকে বাজারে ডিমটা কিনতে যেতে হবে না। আর শুধু এগুলো দিলেই হবে না, এটার সাথে আরেকটা ব্যাপার আছে, আমরা কিন্তু তাপমাত্রাটা পঁচিশ ডিগ্রির আশেপাশে রাখবো, বেশিও রাখা গেলে এটা স্ট্রেস পড়বে, কম রাখলেও স্ট্রেস পড়বে, কারণ ওর বডি থেকে ও তখন এই বিষয়গুলা হচ্ছে এই বডির যে নিউট্রিশন বা বডির উপর স্ট্রেস পড়বে, বা লাইক শীত পড়লেও তখন ওর শরীরের তাপমাত্রা ব্যালেন্সিং করার জন্য what he will do that is আপনার এই বডিটা মেনটেন করার জন্য নিজের শরীরের হিটটা দিয়ে বাঁচার চেষ্টা করবে, কিন্তু সেক্ষেত্রে ডিমটা কিন্তু আপনি পাবেন না বা কম দিবে, ইরেগুলার হবে। আর খাবার দিতে হবে, আপনি যদি লেয়ার মুরগি পালেন তাহলে পানির তাপমাত্রা যেটা বলেছি, পানির প্রতিদিন চেঞ্জ করতে হবে, পানির নর্মাল যে তাপমাত্রা সেই তাপমাত্রার পানিটা দিতে হবে, আর টেম্পারেচার পঁচিশ ডিগ্রি রাখতে হবে, এবং খাবার হচ্ছে গিয়ে আপনাকে যেটা করতে হবে নব্বই থেকে একশো বিশ গ্রাম দিতে হবে। খাবার সামনে রাখবেন, আমি খাবার সামনে রাখার পক্ষপাতী, ও ওই প্রয়োজন মতো খাবে। কেউ যদি বলে যে চর্বি জমে যায়, আমি মনে করি না, আমাদের বেশিরভাগ মানুষ আমরা খাবারটা কম দিই, খাবারটা আমরা সাধারণত বেশি দিই না। সো আমরা কিন্তু এই খাবারগুলো দিতে পারি। আমার মনে হয় তাহলে আমরা একটু ভালো কিছু রেজাল্ট পাবো। সো এই ছিল আমার মেডিসিন নিয়ে আলোচনা। এরপরে যে আরও তিন চারটা মেডিসিন আমি আনবো, তখন আমি এগুলোর সাথে ওইটা দিয়ে আপনাদের হেল্প করার, আপনাদের সাথে একটু নলেজগুলো একটু শেয়ারিং করব। সো সে পর্যন্ত আপনাদের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।